হ্যালো দোস্ত, welcome to our new blog. আমরা দুই বন্ধু এবার শীতের শুরু থেকেই ভেবেছিলাম শীতের জন্য কিছু শপিং করতে যাব। প্রথমে ভেবেছিলাম শপিংটা মাঝদিয়াতেই করব, কিন্তু পরে আমরা সিদ্ধান্ত পরিবর্তন করলাম। আমরা এখন বগুলাতে যাচ্ছি, কারণ দুজনেই আগে থেকে ভেবে নিয়েছি এবার শীতের শপিংটা আমরা বগুলা থেকেই করব। এই দুদিন হলো শীতটা একটু ভালোই পড়ছে, তাই সোয়েটারটা একটু ভালো দেখেই নিতে হবে। তার উপর বাড়িতে অনুষ্ঠান বলে কথা। আর হ্যাঁ, অনুষ্ঠানটি হলো আমার ভাইয়ের বিয়ে। মাঝদিয়া আর বগুলার মধ্যে দূরত্ব খুব একটা বেশি নয়, মাত্র দুটো স্টেশনই পড়ে মাঝদিয়া আর বগুলার মধ্যে, তাই আমাদের যাতায়াতের খুব একটা বেশি অসুবিধা হয় না। আমাদের ট্রেনটি মাঝদিয়া স্টেশন ছেড়ে এসে এখন তারকনগরে, আর এরপরেই মৌরহাট স্টেশন, আর তারপরেই বগুলা। আর আমাদের নদিয়া জেলাটি সত্যিই খুব সুন্দর। শুধু আমাদের নদিয়া বলে নয়, পৃথিবীর প্রতিটা জায়গাই খুব সুন্দর। তবে আমরা যে যেখানে বসবাস করি সেই জায়গাটা সত্যিই আমাদের কাছে খুব সুন্দর। চলো বন্ধুরা, এরপর আমরা বগুলা স্টেশনে নেমেই কথা বলছি। ফাইনালি আমরা বগুলা স্টেশনে পৌঁছে গেছি। এরপরই আমরা মার্কেটের মধ্যে ঢুকবো আর দেখব কি নেওয়া যায়। বন্ধু তো আমার বলছে যে কিছুই নেবে না, এখন দেখা যাক। আমারও যদি একটা দুটো ড্রেস পছন্দ হয় তাহলে নেব, তা না হলে আমাদের আজকে আসা শুধু শুধু। শুরুর দিকে আমাদের তেমন একটা ড্রেস পছন্দ হচ্ছিল না, তাই আমরা ভাবলাম যে হয়তো আমাদের আজকে শুধু শুধুই আসা হয়ে গেল। কিন্তু তারপরে যখন বেশ কয়েকটা কালেকশন বের করলো তখন খুব পছন্দ হয়ে গেল আমাদের দুজনেরই। তাই কিনবো না কিনবো না ভেবেই অনেকগুলো ড্রেস কেনা হয়ে গেল। আর ড্রেসগুলো তোমাদের এখন দেখাবো না, কারণ বলেছি আর হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই বাড়িতে অনুষ্ঠান, আর তারপরেই তোমাদের একবারে দেখাবো নতুন কোনো ব্লগে। আর আমার বন্ধু দেখো, বন্ধুও অনেক শপিং করেছে। প্রথমে বলছিল কিছুই শপিং করবে না। তো বন্ধুরা, এখন আমরা বাড়ি ফিরি, আর তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।